Hello friends, travel with brother এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দর্শন করব পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রামপুরহাট শহরের দ্বারকা নদীর পূর্ব দিকে অবস্থিত সাধনার পীঠ সিদ্ধপীঠ তারামায়ের মন্দির। এখানে তারামায়ের উগ্র তারার শিলারূপ প্রতিষ্ঠিত রয়েছে। এখানে দশমহাবিদ্যার দেবী 10টি রূপের মধ্যে মা তারা হলেন দ্বিতীয় রূপ। এখানে আসতে হলে সকাল 7টা 20 মিনিটে শিয়ালদাহ থেকে মা তারা এক্সপ্রেস, এছাড়া হাওড়া থেকেও কিছু ট্রেন আছে, যেমন গণদেবতা, কুলিক, এই সমস্ত ট্রেন ধরে তোমাদের রামপুরহাট স্টেশনে আসতে হবে এবং সেখান থেকে টোটো অথবা অটো করে এই তারামায়ের মন্দিরে আসতে হবে। এখন তোমরা এই তারামা সরণি লেখা যে গেটটি দেখতে পাচ্ছ, এটাই হলো মায়ের মন্দিরে যাবার প্রবেশ পথ। চলো এখন আমরা ধীরে ধীরে মায়ের মন্দিরে প্রবেশ করি। tarapith মন্দিরে সারা বছরই জনসমাগম হয়। দেশ বিদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত তারামায়ের মন্দিরে আসে। মন্দির প্রবেশের পূর্বে দেখতে পাবে দুপাশে রয়েছে অসংখ্য রকমারি দোকান, সঙ্গে থাকার ও খাবার হোটেলও তোমরা পেয়ে যাবে এখানে। এখন চলো বন্ধুরা, এই মন্দিরে যেতে যেতে মন্দিরের ইতিহাস কিছুটা আলোচনা করে নিই। ইতিহাস বলছে আজ থেকে প্রায় 800 বছর আগে tarapith অঞ্চলটির নাম ছিল চণ্ডীপুর। কথিত আছে বীরভূমের রত্নাগরের বাসিন্দা একজন বিখ্যাত বণিক জয়দত্ত সওদাগর বাণিজ্য করে জলপথে ফিরছিলেন এই পথ ধরে। নৌকা করে দ্বারকা নদী পার হবার সময় এই চণ্ডীপুরে নামক স্থানটিতে বিশ্রাম গ্রহণ করার জন্য থামেন তিনি। কিন্তু এই স্থানেই তার সঙ্গে ঘটে যায় একটি দুর্ঘটনা। জয়দত্তর ছেলে আকস্মিকভাবে মৃত্যু হয়। ছেলের মৃত্যুতে দিশাহারা হয়ে পড়ে সওদাগর জয়দত্ত। শোকাহত জয়দত্ত ছেলের মৃতদেহ নিয়ে সারা রাত জাগেন। পরের দিন সকালে তিনি লক্ষ্য করেন নৌকার মাঝিরা রান্না করার জন্য শোল মাছ কেটে কাছেই থাকা একটি কুণ্ডের জলে ধুতে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যায় ওই কুণ্ডের জলে শোল মাছের কাটা টুকরোগুলি ধুতে গিয়ে দেখে শোল মাছটি প্রাণ ফিরে পায় এবং জলে ফিরে যায়।
এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায় জয়দত্ত বণিক। সেদিন রাতে তিনি মা তারার স্বপ্নাদেশ পান। তারা মায়ের স্বপ্ন পেয়ে নিজের ছেলের মৃতদেহের উপর কুণ্ডের জল স্পর্শ করান। জয়দত্ত এতে তার ছেলের প্রাণ ফিরে পায়। সেদিন রাতে মা তারা আবার স্বপ্নাদেশ পান জয়দত্ত। স্বপ্নে মা তারা বলেন, সেই স্থানে একটি শ্বেত শিমুল গাছের নিচে একটি শিলাবিগ্রহ আছে। সেই শিলাবিগ্রহের স্থানে একটি মন্দির প্রতিষ্ঠা করে যেন পুজো করা হয়। পরের দিন সকালে জঙ্গল থেকে সেই শিলাবিগ্রহটি পেয়ে একটি ছোট মন্দির প্রতিষ্ঠা করেন। সেখানে দৈনন্দিন পুজোর ব্যবস্থা করেন জয়দত্ত। মন্দির প্রবেশের এই পথের দুপাশে রয়েছে অসংখ্য পুজো সামগ্রীর দোকান। এই দোকানের যে কোনো একটি থেকে তোমরা পুজোর ডালা কিনে তারা মায়ের পুজো দিতে পারো। অবশেষে আমরা মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে এসে পড়েছি। চলো এবার আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের মূল প্রবেশদ্বার পেরিয়ে দেখতে পাবে সামনে রয়েছে বিশাল বড় একটি নাট মন্দির। এটি মায়ের মূল মন্দিরের সামনেই আছে। তোমরা দেখছো দূর দূরান্ত থেকে কত ভক্তরা এসে দাঁড়িয়ে আছে মায়ের পুজো দেওয়ার জন্য। বিশেষত কৌশিকী অমাবস্যার সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মায়ের মন্দিরে। মায়ের মন্দির খোলা হয় সকাল 5টা 30 মিনিটে এবং পুজো চলে রাত 10টা পর্যন্ত।
মায়ের ভোগ প্রসাদ নিতে চাইলে সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। চলো এবার আরেকটু ইতিহাসের দিকে ফিরে যাওয়া যাক। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় 200 বছরের হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার হাজার বছরেরও অধিক। কেন এখানকার দেবীর নাম হলো তারা, তাই নিয়েও আছে পুরাণের একটি কাহিনী। সমুদ্র মন্থনের সময় উত্থিত বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় তারাদেবী শিবকে আপন স্তন পান করিয়ে শিবের জ্বালা নিবারণ করেন। সেই থেকে দেবীর নাম হয় তারিণী। তিনি শিবকে তারণ করেছেন। বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে ক্যামেরা নিয়ে ছবি তোলার অনুমতি দেইনি, সেই কারণে তারা মায়ের বিগ্রহটি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমরা তারা মায়ের এই মন্দির প্রাঙ্গণে আছে কয়েকটা মন্দির, সেগুলি একটু দর্শন করে নিই। প্রথমে যে মন্দিরটি তোমরা দর্শন করছো এটি হলো চন্দ্রচূড় শ্রী ভোলে বাবার মন্দির। এরপর আমরা দর্শন করব শ্রী শ্রী গণেশ ও হনুমানের মন্দির। এখন যে মন্দিরটি তোমরা দেখছো ইনি হলেন বাকসিদ্ধ সাধক বামাখ্যাপা, ভালো নাম বামাচরণ চট্টোপাধ্যায়। ইনি তারা মায়ের একজন পরম ভক্ত। বীরভূম জেলার আটলা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এরপর যে মন্দিরটি তোমরা দেখছো সেটি হলো শ্রী শ্রী বিষ্ণুনারায়ণ ও ষষ্ঠী মাতার মন্দির। এই মন্দিরটি বামাখ্যাপা মন্দিরের পাশেই অবস্থান করছে। এটি হলো সেই জীবিত কুণ্ডু যেখানে সওদাগর জয়দত্তর ছেলের এই জলের স্পর্শে প্রাণ ফিরে পায়।
বন্ধুরা, মন্দির পরিদর্শনের পর এরপর আমরা তারাপীঠ মহাশ্মশানের দিকে রওনা দিলাম। তারকা নদীর তীরে এই মহাশ্মশানটি অবস্থান করছে। দূর দূরান্ত থেকে বহু তন্ত্র সাধকরা এই শ্মশান ভূমিতে আসে সাধনার জন্য। এটি হলো সাধক বামাখ্যাপার সমাধি। শোনা যায় মৃত্যুর আগেই বামাখ্যাপা তার দেহকে সমাধি দেবার জায়গা ভক্তদের জানিয়ে দিয়ে গিয়েছিলেন। তার কথা মতো এই তারাপীঠ মহাশ্মশানের এখানেই সমাধিস্থ করা হয় এবং সেই সমাধির উপর তৈরি করা হয় মন্দির। এখন যেটা তোমরা দেখছো এটি মায়ের পাদপদ্ম। এখানেই মা প্রথম আবির্ভূতা হয়েছিলেন। এছাড়া এটি বশিষ্ঠ ও বামদেবের সিদ্ধাসন। এবার আমরা চলেছি শিবা ভোগতলায়, যেখানে বামদেব শিয়াল কুকুরদের একসাথে ভোগ দিতেন। ইনি হলেন বামদেব। বামদেব এক অলৌকিক আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন। কৈলাসপতি বাবা এবং স্বামী মোক্ষদানন্দের কাছে তিনি দীক্ষা নিয়েছিলেন। দীর্ঘ কঠোর সাধনার পর বামাচরণ সিদ্ধিলাভ করেন। এটি হলো সেই শিবা ভোগতলা। এখানেই বামাখ্যাপা শিয়াল ও কুকুরের ভোগ দিয়ে নিজে সেই ভোগ গ্রহণ করতেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হব। মা তারা যেন সবাইকে ভালো রাখে এই প্রার্থনা নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, নমস্কার।